হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগণিত অংশের অনুশীলনী 4.2 এর 4 নম্বরটা সমাধান করব। আমরা আজকে বই থেকে সমাধান করব। এটা হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক বা এমসিকিউ অংশের প্রশ্ন, ঠিক আছে? তাহলে এইখানে কিভাবে করতে হবে, পরীক্ষায় তোমাদের এরকমই আসবে। দেখা যাচ্ছে যে 70 মার্কের তোমাদের সৃজনশীল প্রশ্ন বা অঙ্ক আসবে, আর 30 মার্কের এমসিকিউ, যেটাকে আমরা নৈর্ব্যক্তিক বলি, অথবা দেখা যাচ্ছে যে আরও অনেক নামে ডাকা যায়, যেটা আমাদের ওএমআর শিটে করতে হয়। তাহলে সে অংশটা এখানে থাকবে। তাহলে দেখো এখানে সঠিক উত্তরটি লিখো। তাহলে এখানে 1 নম্বরে কি দেওয়া আছে যে a to the power 6 7, কি বলবো আমরা এটাকে? A to the power 7 into a to the power 8 এর মান কোনটি বলো, কোনটি মান হবে? খুবই সহজ, এটা তো আমরা জানি। যদি আমি তোমাদের বোঝানোর জন্য একটু লিখে নিই, লিখে বোঝানোর চেষ্টা করি, তাহলে এখানে 1 নম্বরে কি দিয়ে রাখছে, মনে করো অঙ্ক দিয়ে রাখছে a to the power 7 into a to the power 8। তাহলে আমরা সূত্র কি জানি? আমরা প্রথম 1 নম্বর এই অনুশীলনী যে 1 নম্বর অঙ্কটা করছি, তখন সেখানেই তো আমি তোমাদেরকে দেখিয়েছি যে কীভাবে এগুলো সমাধান করতে হয়। যখন দুইটার বেস একই হবে তখন আমরা কি করব, এই দুইটা বেস থেকে একটা বেস নিব। দেখো এখানে বেস কি এ, এখানেও বেস কি এ, মানে ভিত্তি দুটারই একই এবং পাওয়ার আলাদা আছে। তখন দুইটা বেস থেকে একটা বেস নিব আর পাওয়ার দুটো কি করব, যোগ করব, 7 + 8 করব। আর সূত্রটা কি, আমাদের সূত্র ছিল এরকম যে a to the power m into a to the power n equal to কি এম প্লাস এন। দেখো দুটাই বেস একই, পাওয়ার আলাদা, তখন আমি কি দুটার জন্য একটা নিব আর পাওয়ার দুটো যোগ করব। সিমিলার ওয়েতে তাই করছি এখানে। তাহলে এখন যদি তুমি যোগ করো তাহলে এখানে কি লিখবা, এ লিখবা, 7 আর 8 যোগ করলে কত হবে, 7 আর 8 হবে 15। তাহলে এ টু the পাওয়ার 15। তাহলে এখানে খেয়াল করো কোনটা অ্যান্সার হচ্ছে, a to the power 56, 56, এটা কি তোমার অ্যান্সার হবে? কখনোই না। এ টু the পাওয়ার 15, হ্যাঁ এটাই তো আমার মিলে গেছে, 15 56 এটাও হবে না। তার মানে অ্যান্সার কোনটা হচ্ছে আমাদের খ। তাহলে তখন আমরা এটাকে খকে চিহ্নিত করবো। তাহলে এখানে অ্যান্সারটা কি, খ নম্বরটা, এটা তোমরা চিহ্নিত করবা। আশা করি বিষয়টা বুঝছো। এরপর আমরা 2 নম্বরটা দেখি। দেখো 2 নম্বরটা কি বলছে, a to the power 3 into a inverse 3 এর মান কোনটি? A to the power 3 into a inverse 3 এর মান কোনটি? তাহলে এর মান আমরা কোনটি কিভাবে পাবো? খুবই সহজ, সিমিলার ওয়েতে আমরা এটা উঠে নিলাম। মনে করো 2 নম্বরটা উঠাচ্ছি। 2 নম্বরে কি দেওয়া আছে, a to the power 3 into a inverse 3। এটাকে বলা হয় ইনভার্স। পাওয়ারে যদি মাইনাস থাকে ওটাকে কি বলি আমরা, a to the power minus 3 বলতে পারো অথবা এ ইনভার্স 3 বলতে পারো। তাহলে এখন খেয়াল করো এই দুটারও বেস একই, তাহলে আমি দুটার জন্য একটা নিলাম, আর পাওয়ার দুটো কি হবে, যোগ হবে না। তাহলে তুমি এখানে কি লিখবা, 3 যোগ, এখানে মাইনাস থাকার জন্য এভাবে -3 ব্র্যাকেটে লিখতে পারো। মানে দুইটা প্লাস থাকলে তো যোগ করে দিই, কিন্তু মাইনাস আছে তাহলে এখানে যোগ চিহ্ন দিলাম, যোগ, কিন্তু এখানে মাইনাস থাকার জন্য এখানে মাইনাস করে দিলাম। এইবারে খেয়াল করতে হবে, ভালো করে একটু মনোযোগ দাও।
তাহলে এ এখানে 3 লিখলাম, এই প্লাসে মাইনাসে যোগ গুণ করলে কি হয়, প্লাসে মাইনাসে -3 হয়। এখন আমাকে বলো এ 3 থেকে 3 বাদ দিলে কি 0 হয় না? এর উপর কি হবে, 0 হবে, বুঝতে পারছো? এখন দেখো এখানে a to the power 6 আছে, যদি এটা +3 থাকতো তাহলে কিন্তু a to the power 6 হতো, তিনটা তিনটা যোগ করে 6টা হতো, কিন্তু এটা প্লাস এটা মাইনাস, তাহলে 6 হবে না, 9 তো আরোই হবে না, কারণ পাওয়ারগুলো যোগ হয় গুণ হয় না। এই যে a to the power 0 এইটা কিন্তু অ্যান্সার হবে, a to the power 3 এটাও হবে না। তাহলে অ্যান্সার কোনটা? এখানে ছিল খ আর এখানে হলো তাহলে কি গ, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, বুঝতে পারছো? আবার কখনো এই যে কারো উপর পাওয়ার থাকলে এটার মান হয় 1, এটা মনে রাখতে হবে। কারো উপর যদি পাওয়ার থাকে, মনে করো এখানে 2, তার উপরে পাওয়ার 0 আছে, পাওয়ার 0, তাহলে কত হবে 1। যদি এ তার উপর পাওয়ার 0 আছে তাহলে কত হবে 1। তাহলে যদি 1 থাকতো তাহলে 1ও অ্যান্সার হতে পারতো। এইভাবে অ্যান্সারগুলো করতে হবে। তাহলে পরেরটা দেখি আমরা, দেখো পরেরটাতে কি লেখা আছে, পরেরটাতে লেখা আছে যে 5x² plus 4x to the power 4 এর মান কোনটি? উঠিয়ে ফেলি আমরা, জাস্ট যখনই থাকবে তখন একটু সাইড নোট করে ফেলবা। 5x² into কি 4x to the power 4। তাহলে এটা কীভাবে করি আমরা, এই যে সংখ্যাগুলোকে একদিকে করি, তাহলে আমরা কি 5 গুণ 4 লিখি, আর এখানে কি করি x² গুণ x to the power 4। X এক্সগুলো একদিকে, সংখ্যাগুলো একদিকে, তাহলে 4 5 কত হবে 20 হবে। আর এখানে কি নিব আমরা, এই যে গুণ দিতে পারো না দিলেও হবে, এই যে এক্সের উপর 2 যোগ 4, দুটারই বেস একই, তাহলে কি আসতেছে 20x, 2 আর 4 যোগ করলে কত 6। এখন দেখো x to the power 6 কখনোই হবে না, যে 20 x to the power 6, 20 x to the power 6, তাহলে এটাই answer. 20 x to the power 8 এটাও হবে না, 9 x to the power 6 এটাও হবে না, তাহলে এটার খ অ্যান্সার হলো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এরপরে খেয়াল করো, যদি এইটা দেখতে চাও কি লেখা আছে এখানে, x to the power 5 plus x square x to the power 4 A এক্সের সূচক কোনটি, এক্সের সূচক কোনটি, এইটা ভালো করে বুঝতে হবে। যখন এরকমটা বলবে যে x to the power 5 গুণ x to the power 4 A এক্সের সূচক কোনটি, তাহলে আগে এই দুটা গুণ করতে হবে। তুমি যদি গুণ করো দেখো x to the power 5 গুণ x to the power 4, তাহলে কি আসবে এটা x to the power 5 plus 4 বা x to the power 9, এটা আমরা বলতে পারি না। এখন বলো এক্সের সূচক কত, এক্সের সূচক পাওয়ার ঘাত একই কথা, তাহলে এক্সের সূচক কি আছে 9 আছে না? এটা যদি বলতো এটার গুণফল কত, এর মান যদি এখানে সূচক না বলে বলতো এর মান কোনটি, তাহলে কিন্তু উত্তর হতো এইটা। কিন্তু এখন বলছে এক্সের সূচক কত, তাহলে এক্সের সূচক হচ্ছে 9 বা 9, তাহলে উত্তর হবে গ। এটা হচ্ছে এক্সের সূচক। আশা করি বিষয়টা বুঝছো। যদি বলতো এক্সের ঘাত কোনটি তাহলেও 9, এক্সের পাওয়ার কোনটি তাহলেও 9, আর যদি বলতো মান কোনটি সেক্ষেত্রে এটা হতো। আশা করি বিষয়টা বুঝছো। যেহেতু বলছে এ এক্সের সূচক কোনটি, তাহলে দুইটা গুণ করব, গুণ করে এক্স টু 9 আসছে, এবার বলছে এ এক্স এর সূচক কোনটি, তাহলে এক্স এর সূচক 9, তাহলে উত্তর হচ্ছে গ 9। তাহলে এইভাবে বুঝে বুঝে করতে হবে এগুলা। সিমিলার ওয়েতে দেখো এখানে বলছে 5 a to the power 3 into a to the power 5 এর সূচক কোনটি, তাহলে আমাকে এই দুটো গুণ করবো। দেখো 5 এর সাথে গুণ করলে 5ই হবে, এ টু the পাওয়ার 3 আর এখানে 5টা এ, তার মানে কি 3 আর 5 যোগ করবো, তাহলে কি হবে এ টু the পাওয়ার 8 হবে, এ টু the পাওয়ার কী হবে 8 হবে, মানে বিষয়টা হবে এরকম 5 a cube into a to the power 5। তা আমরা কী করি, সংখ্যা যেহেতু একটা আছে তাহলে ওটা রেখে দিলাম, এভাবে রেখে দিলাম, into a to the power 3 plus a to the power 5, এটা করতে পারি। তাহলে কী হবে 5 a a to the power 8। তাহলে এ এর সূচক কত বলো, এ এর সূচক কিন্তু 8। তাহলে এখানে বলছে এ এর সূচক কোনটি, তাহলে দেখো এ এর সূচক কিন্তু এ টু the পাওয়ার 8 লেখা যাবে না, এই যে শুধু এটা লিখতে হবে, এই 4 নম্বরটা গ নম্বরটা উত্তর হবে a to the power a 8। তাহলে 8 আসছে এবং এ এর সূচক হচ্ছে কত 8। তাহলে এইভাবে আমরা প্রত্যেকটা অঙ্ক সমাধান করতে পারবো। আশা করি বিষয়টা বুঝছো। যদি বুঝে থাকো ভিডিওটাকে একটু লাইক করে দিবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। আমরা নেক্সট দিনে এই 4.4 শুরু করবো বা পরের অনুশীলনটা শুরু করব। আর তোমরা আমাকে জানাও আমার ক্লাসটা তোমাদেরকে কেমন লাগতেছে। তাহলে একটু যদি রিপ্লে করে নিই কীভাবে হচ্ছে, এই যে 1 নম্বরটা ছিল, দুইটার বেস 1, পাওয়ার দুটো যোগ করবো, তাহলে পাওয়ার দুটো যোগ করলে কী হবে 7 আর 8 15, এ টু the পাওয়ার 15, তারপর খ নম্বর অ্যান্সার আসছে। এইখানে দুটো যোগ করে এখানে বিয়োগ আছে, এই জন্য এ টু the পাওয়ার 0 আসছে। আর কারোর উপর পাওয়ার 0 থাকলে তার মান কিন্তু 1ও হয়, এটাও বলতে পারো। এইখানে দেখো 4 5 20, আর এই দুটো যোগ করলে কি 20, এটা 2 আর 4 যোগ করলে এক্স টু পাওয়ার 6, তাই জন্য খ অ্যান্সার আসছে। এখানে দুটো যোগ করে এক্স টু the পাওয়ার 9 আসছে গুণ করে, আর এক্সের সূচক হচ্ছে 9, এটা অ্যান্সার হয়েছে। সিমিলার ওয়েতে এখানেও 5 a cube a to the power 5, সেখানেও 5 কি হয়েছে 5 a to the power 8, এই জন্য এ এর সূচক হয়েছে 8। আশা করি বুঝতে পারছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।